আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাহির থেকে যারা আমাদেরকে শুনছেন, দেখছেন, তাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের পর্বে আপনাদের সকলকে স্বাগত। সম্মানিত প্রিয় দর্শক, আমরা সাম্প্রতিককালে দেখেছি যে করোনা পরিস্থিতি চলাকালে কিছু মানুষ ঘরে অবস্থান করার ফলে তারা কেউ কোরআন পড়েছে, কেউ হাদিস পড়েছে, কেউ ইসলামের পথে থেকে ইসলাম বুঝেছে। আর আমরা কিছু মানুষকে দেখেছি যে তারা ঘরের মধ্যে থেকে অশ্লীলতা, বেহায়াপনা মধ্যে তারা নিমজ্জিত হয়েছে। কিন্তু আজকে দুঃখের সাথে এই ভিডিওটি তৈরি করতে হচ্ছে, আমরা দেখছি যে অশ্লীলতা মধ্যে অনেকেই ছড়িয়ে পড়েছে। বিশেষ করে দেখা যাচ্ছে ওয়েব সিরিজের নামে আমাদের সমাজে যুবকদের ধ্বংসের এক অপর নাম ওয়েব সিরিজ। যে ওয়েব সিরিজের মাধ্যমে আমাদের যুবকরা, আমাদের যুবতীরা, আমাদের প্রিয় মা বোনেরা যারা এখনো বয়স হয়ে গেছে কিন্তু টিভির পর্দায় এই অনলাইন মিডিয়ার মাধ্যমে এই ওয়েব সিরিজ দেখে তারা আবার নতুন করে যৌন একটা তৃপ্ত পেতে যাচ্ছে এবং পেতে চেষ্টা করছে। ওয়েব সিরিজের নামে যে আমাদের দেশে এক বিশৃঙ্খলা, এক অশ্লীলতা ছড়িয়ে পড়েছে। কিছুদিন আগে দেখলাম যে 18 জুন দৈনিক যুগান্তর পত্রিকাতে একটা রিপোর্ট এসেছে যে অশ্লীলতার অপর নাম ওয়েব সিরিজ। এটা খুবই দুঃখজনক ব্যাপার। এটা করছে যারা অসাধু ব্যবসায়ী রয়েছে টিআরপি বাড়ানোর জন্যে। আমার মনে হচ্ছে হয়তো তারা বিভিন্ন এজেন্সি বা বিভিন্ন এজেন্ডাকে খুশি করার জন্যে তারা এইসব বিষয় তৈরি করছে। এ থেকে আমাদের সাবধান হতে হবে। আমাদের সরকার বলছে এগুলোকে না বলুন, মাদককে না বলুন, ধর্ষণকারীকে না বলুন, এগুলো কিন্তু আমাদের সরকার বা আমাদের মিডিয়ারা বলছে। কিন্তু আমরা দেখছি যে ধর্ষণ হচ্ছে, হীরামণিকে 4-5 জন ধর্ষণ করে। আমরা যদি এই ওয়েব সিরিজ বন্ধ না করি, এইসব চোরাচালান, এইসব মাদক ব্যবসায়ীরা বা এইসব জেনাকারীরা, ধর্ষণকারীরা আরও সমাজে বৃদ্ধি পাবে, এটাই আমি মনে করি। প্রিয় দর্শক, এই আমাদের দেশ 95% মুসলমানের দেশ। এই দেশে আমাদের সরকার 2012 সালে পর্নোগ্রাফি আইন নামে একটি আইন তৈরি করেছে, যেখানে অশ্লীল ভিডিও বার্তা, অশ্লীল সমস্ত কাজকর্ম, অর্ধনগ্ন, সমস্ত নগ্ন যারা এসব কাজকর্ম করবে তাদেরকে 2 থেকে 7 বছরের জেল এবং 12 লক্ষ টাকা অর্থদণ্ডের একটা শাস্তি তাদেরকে দেওয়া হয়েছে। ওয়েব সিরিজ সম্পর্কে ইসলাম কি বলে সে সম্পর্কে আমি কোরআন থেকে হাদিস থেকে আপনাদেরকে শোনাচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা, তোমরা জেনার আশেপাশেও যেও না। এটা চমৎকার কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন। এরপরে কি বলছেন? ইন্নাহু কানা ফাহিশা, কেন কাছে যাবে না? এর কারণ হলো নিশ্চয়ই এটা খুবই খারাপ পথ, খুবই মন্দ পথ। ওয়াসা সাবিলা, এই মন্দ পথ থেকে তোমরা দূরে থাকো। মন্দ পথে আমরা কিন্তু হাঁটছি ওয়েব সিরিজের নামে। প্রিয় দর্শক, যে এটা ওয়েব সিরিজটা আসলেই জানা কিনা, চমৎকার কথা। এই কথার উত্তরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস বর্ণনা করেন মুসলিম শরীফে 2657 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফাল আইনানে জানাহুমা, চোখের জানা হলো আন্নাজ, তা দিয়ে দেখা। আপনি যদি ওয়েব সিরিজ দেখেন তাহলে এটা জানার পর্যায়ে চলে যায়, এটা চোখের জানা। এখন আপনি যদি ওয়েব সিরিজ যে গল্প বা যে ভিডিও তৈরি করেছে এটা যদি কান দিয়ে শুনেন, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল উজুনানে জানাহুমা আল ইস্তেমা, কানের জানা হলো তা দিয়ে শ্রবণ করা। এখন এই ওয়েব সিরিজ যদি আপনি বা এই অশ্লীল বাক্য যদি আপনি মুখ দিয়ে শিখে, ওখান থেকে শিখে যদি মুখ দিয়ে বলেন, বা ছোট ছোট বাচ্চারা ওখান থেকে শিখে যদি মুখ দিয়ে এসব অশ্লীল কথাবার্তা বলে, সেগুলো হবে ওয়াল-লিসানে জানাহুমা আল কালাম, মুখ দিয়ে অশ্লীল বাক্য কথা বলা, এটাও একটা জেনার পর্যায়ে চলে যায়। আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলছেন যে হাতের জানা হলো ওয়াল ইয়াদু জানাহুমা আল বাতশু, হাতের জানা হলো স্পর্শ করা। ওয়ারিজলু জানাহুমাল কোতা, পায়ের জানা হলো তা দিয়ে জানার পথে হাঁটা। অন্তরেরও জানা আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল কলবু ইয়াতামান্না, তুমি কলব দিয়ে কিছু চিন্তা করবা, এটাও একটা জানার পর্যায়ে চলে যায়, যেটা অশ্লীল হবে। প্রিয় দর্শক, আমরা জানা থেকে কিভাবে বাঁচবো সেই চিন্তা সবসময় মুমিনের করা উচিত, কারণ আমরা মুমিন। ইন্নাল্লাযীনা ইউহিব্বুনাল ফাহিশাতা, যারা পছন্দ করে অশ্লীলতা মুমিনদের মধ্যে ছড়িয়ে পড়ুক, লাহুম আযাবুন ফিদ দুনিয়া ওয়া লাহুম ফিল আখিরাতি আযাবুন আযীম, তাদের জন্য দুনিয়াতে যন্ত্রণাদায়ক শাস্তি এবং আখিরাতেও যন্ত্রণাদায়ক শাস্তি। প্রিয় দর্শক, আমরা সে সমস্ত অশ্লীলতা এবং জানা থেকে আমরা বেঁচে থাকব এবং আমাদেরকে, আমাদের পরিবারকে, আমাদের সমাজকে, আমাদের রাষ্ট্রকে অশ্লীলতা থেকে আমরা দূরে রাখবো, নিজে দূরে থাকবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হয়তো আমাদের বড় বড় বিপদ থেকে আমাদেরকে বাঁচাবেন, এই আশা আমরা অবশ্যই করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কবুল করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।